আল্লাহর কোলা নিন্দ কর নিন্দীদের নবি আপনি মক্কায় থাকার নিরাপদ হবেনা আপনি মদিনায় হিজরত করেন আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় লক্ষী 10টি বছর অতিবাহিত করেছেন সুবহানাল্লাহ বলেন মক্কায় জেندگیতে আমার নবী গোপনে গোপনে দাওয়াত দিতেন আপনার প্রকাশ্যে শরব পদক্ষেপ দিতে পারেন নাই মসজিদে নববীতে মসজিদে হারামে

سورہ ہاذر 41 نمبر ایت کریمہ نازل ہوئی اللہ رب العالمین کے بیٹے دراج الذین انم کنہم بین اب و و اداو الذکر و امر بالمعروف و نہی عن المنکر اللہ اکبر اللہ رب العالمین درود نبی আপনি প্রথম অধিবেশনের প্রথম যখন আপনি সংসদ অধিবেশন দেখবেন এই সংসদ অধিবেশনে দেওয়ার পরে আপনি কর্মসূচি পালন করবেন ধরে আবাস দিয়ে বলেন কয়েক দফার আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দেন প্রথম অধিবেশনে যাওয়ার পরে সূরা ফাজর এর 40 নম্বর আয়াতে কারিমাল তাইতো প্রথম বিল পাস করলেন নামাজের বিল আর সালাত তারপরে যাকাত এই রাষ্ট্রীয় যখন নামাজের বিল হয়ে গেল আইন যখন জারি হয়ে গেল ও বন্ধুরে ও বাংলার তাহিদি জনতা ও মুসলমান রাষ্ট্রীয় ভাবে যখন সংসদ থেকে ঘোষণা হল আগামীকাল থেকে অজরের নামাজে কোন পুরুষ যাদের উপরে সদা খরচ হয়েছে এরা বাড়িতে বসে থাকবে

মদিনার জিন্দিগিতে দশ বছর কাটাইলেন এই কোরআনটা ছিল সংসদের আপনার সংবিধান এই কোরআন যা দশটা বছর চালাইছেন আপনি মহাকার জিন্দিগিতে ওই সহজ সহজ নদীকে অনুসরণ করেন গোপনে গোপনে দাওয়াত দেন আপনি দাওয়াত দেন আর আপনি বলেন খাবার শেষে মিষ্টি দেওয়া সুন্নত এই সুন্নত আপনি মানেন কিন্তু নবীজি যে সাতাইশটা যুদ্ধের সেনা করেছিলেন সেই সুন্নত আপনার জীবনে পাওয়া যায় না আছে এই সুন্নত খালি মুসলমান ফতুয়া মার খাওয়া সুন্নত নবী মার খাইছে আরে তেরো বছর খায় মারি খাইছে দশ বছর নবী রুলটা মারে নিয়ে কিন্তু তুমি মার খাওয়া সুন্নত পালন করলাম কিন্তু মারি খাওয়া সুন্নত পালন নাই তুমি কেমন নবীর উচ্চরণ করলাম তুমি একটা মানলা একটা আচারে দিলা পে মাথায় দেওয়া সুন্নত এটা তো মানে বাদ দিতে বলি নাই ওই টুপি দাও এটা সুন্নত পালন ঠিক আছে দাঁতের কাছে পালন ঠিক আছে ভাত খাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত এটা ঠিক আছে কিন্তু নখ তো এইগুলা সুন্নত পালন করতে বলে নাই আল্লাহ এটা নির্দেশ দেন নাই আল্লাহ দিন তাই দিয়েছেন আনদাজ যে পুরুষরা আমার নদীতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি সেকেন্ডে ওই সুন্নত প্রত্যেকটা সেট করে অনুসরণ করা লাগবে ঘোষণা কার ঘোষণা কার আল্লাহ রাখার ঘোষণা শেষ করতেছে তাই আমার জানা আছে আজান হয়ে যাবে পনেরো হয়ে গেছে সম্মানিত ভাই রামা মন খারাপ করলেন যদি বেঁচে থাকি দেখা হবে আবার মারা গেলে দেখা হবে আসরের মজা আমার এই সংক্ষিপ্ত আলোচনা শুনে কেউ হবেন না বেজা তবে মাঝে মাঝে দেখা হবে আসেন যদি كهذا الوزاره وما توصي الا بالله والسلام عليكم ورحمه الله